যা কিছু চাইবো আল্লাহর কাছেই চাইবো, যেহেতু রিজিকের মালিক আল্লাহ। যাই হোক, যে যেখানে আছেন, যেভাবে আছেন, দেশ ও দেশের বাহিরে এই মুহূর্তে আমাকে দেখছেন এবং শুনছেন, সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। যাই হোক, আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে আগে এই কিচেনটা চলাকালীন একটা ভিডিও দেখাচ্ছি, যে আমি কমপ্লিট পরে আবার দেখানোর চেষ্টা করব। এখন আমাদের কিচেনটা কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছেন নিচের গুলা ওয়াটার প্রুফ পিভিসি, বেস্ট কোয়ালিটি, পানি পড়লে নষ্ট হবে না। আর এই যে উপরের গুলা দেখতে পাচ্ছেন, এই যে উপরের গুলা দেখতে পাচ্ছেন, এগুলো হলো মেলামাইন বোর্ড। মালিক সাদা পছন্দ করছে, এই জন্য সাদা দিছি। উপরে পানি পড়ার নষ্ট হবে না, পানি পড়ার সুযোগ নেই, এই জন্য উপরে সাদা। তার আগে ঠিকানাটা বলে রাখি, ঠিকানাটা বলে রাখি। আমি বর্তমানে যে বাসাটা দাঁড়িয়েছি এটা হইল মৌলভীবাজার জেলা এবং থানা শাহবন্দর। তো আসলে এখানে আমাকে যিনি কাজে আনছে, মালিক পক্ষ থাকার কথা থাকলেও যে ওনারা ব্যস্ততার, শত ব্যস্ততার কারণে উনি আসলে থাকতে পারেনি, উনি থাকার কথা ছিল। তো যাই হোক, ওনার আসলে ভিডিও দেখানোর আগে একটু কথা বলার চেষ্টা করি। সেটা হইলো যেটা না বললেই ন, আসলে ভালো লোকের প্রশংসা করতে হয়, নাইলে এটা নিজের কাছে একটা বেইমানি হয়ে যায়। এখানে উনি আমাদেরকে থাকতে দিতে পারতো, এটা হইলো একটু আউটসাইডে, গ্রাম সাইডে বাসাটা, আর উনি থাকে হইলো শহরে মৌলভীবাজার। তো উনি আমাদেরকে থাকার কষ্ট হবে বিধায় আমার বাসা রাখছে, আমাদেরকে অনেক ভালো আপ্যায়ন করছে। তারপরে বাসা খাবার দিছে, আবার মৌলভীবাজার সবচাইতে ভালো রেস্টুরেন্টের খাবার আমাদেরকে খাওয়াইছে নাস্তা সকালবেলা। এই কথাগুলো বলার কারণে এই কারণে মানে মানুষ ভালো চেয়ে ভালো আছে, খারাপের চেয়ে খারাপ আছে, তো এই জন্য ওনার প্রশংসা না করলে না। তো যাই হোক, আমরা কথা না বাড়াই আমরা ভিডিওটা দেখানোর চেষ্টা করি। তো এই ঠিকানাটা বলে রাখি, আমরা যেখানে দাঁড়িয়েছি বললাম মৌলভীবাজার থানা ও জেলা আর শাহবন্দর। আমার একটা পেজ আছে মাসুদ ফার্নিচার, একটা ইউটিউব চ্যানেল রয়েছে Masud Ruti Maker, যোগাযোগের ঠিকানা আছে, দুইটা নম্বর দেওয়া আছে। যদি আপনাদের ইন্টেরিয়রের যে কোনো কাজ পছন্দ হয় আমাকে খবর দিবেন, বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে হোক আমি করে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা কথা না বাড়াই ভিডিওটা দেখানোর চেষ্টা করি, এখান থেকে শুরু করি। এই যে এগুলা সম্পূর্ণ পিভিসি ওয়াটার প্রুফ, হাইড্রোলিক কবজা এসে ছেড়ে দিলে এমনি লেগে যাবে। এই যে কবজাগুলা সম্পূর্ণ হাইড্রোলিক এসএস, ছেড়ে দিলে এমনি লেগে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে দুইটা ডয়ার করে দিছি থ্রি পেড চ্যানেলের, আপনার প্রয়োজনীয় জিনিসপত্র আপনার সাদাই বাজায় রাখতে পারবেন।
আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হলো কিচেন হুড। এই কিচেন হুড এখানে রান্না করার পরে চুলা মেশিনটা ছেড়ে দিবে, ধোঁয়া আউটসাইডে চলে যাবে। এখানে মেশিন পাইনি বিজয় ঢাকার থেকে আনবে উনি, ওই জন্য মেশিনটা লাগানো হয়নি, এটা পরে লাগাইবো। আমি সবকিছু রেডি করে রেখেছি, এখানে মেশিনটা বসাবে।
Bye.
এই যে এখানে মেশিনটা থাকবে, রান্নার সময় মেশিনটা চালু করে দিব, ধোঁয়া চলে যাবে। এটা পরে সেটিং করবে, আমি সবকিছু রেডি করে রেখেছি। আর এখানে আমি এই যে শোকেস করে দিছি, প্রয়োজনীয় জিনিসপত্র সাজাই গুজাই রাখবে উনি। যে জিনিসগুলো এখানে রাখবে এটা দেখা যাবে, এই জন্য এখানে সাদা গ্লাস দেওয়া হয়েছে, পুশ করে দিছি। এই যে আর এই যে এখানে আমি ক্যাবিনেট করে দিছি, বক্স করে দিছি, প্রয়োজনীয় জিনিসপত্র থুয়ে দিবে। যে পাতিলগুলো লাগবে না ওগুলো এখানে রেখে দিবে। কবজাগুলো সম্পূর্ণ হাইড্রোলিক এসে ছেড়ে দিলে এমনি লেগে যাবে। প্রয়োজনীয় জিনিসপত্র আপনি সাজাই গোজাই রাখবেন। আমি এখানে বক্স করে দিছি ক্যাবিনেট। এই যে এই বাসা আমার আরো কাজ আছে, আমি ভিডিওগুলো আলাদা আলাদা করে দেখানোর চেষ্টা করব।
দেখলেন তো কেমন করলাম কিচেন কেবিনেট। এই ধরনের কিচেন ডেকোরেশন যদি আপনাদের পছন্দ হয় আমাকে খবর দিবেন, বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টও করে দেওয়ার জন্য চেষ্টা করবো। আর এই বাসা আমার আরো কাজ আছে, প্রত্যেকটা ভিডিও আমি আলাদা দেখাবো ইনশাল্লাহ।